বৃহস্পতিবার কিংবা শুক্রবারে আসবেন, তার আগে আসলে পাবেন না, কারণ এত খাবারের সুস্বাদু, সব খেয়ে ফেলে মানুষ।
ভাই, এই হচ্ছে হলো রাজা হাঁস।
আচ্ছা,
এই হলো রাজা হাঁস, 300 ফিট। এই হাঁসের দামই আছে 300 টাকা।
এতগুলো মাংস করে দিচ্ছেন কেন?
হ্যাঁ, এই দেখেন, আমি এতটি করে দিই। এই প্যাকেজের দাম আছে 300 ফিট 300 টাকা। আর আমার কাছে এই যে দেখেন 5 পদের ভর্তা, এই রাইস আছে একটা, রাইসের ভুনা খিচুড়ি, সাদা পোলাও, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লাটকা খিচুড়ি, সাদা ভাত, যে যেটা খায়। আর এটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, সে কানে কানে বলবে। আমি যেন এই ভিডিও দেখে যেন আমার অসহায় লোকজন বেশি আসে কাস্টমারের থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার বরকত দিবে আল্লাহ পাক যারা।
কথা বুঝছেন? আল্লাহ পাক বরকত দিব।
হ্যাঁ, তবে আপনার দোকানের মাংস খেয়ে তো পেট ভরে যাবে, বাকিগুলো খাবে কখন?
যেমন এই শোনেন, আমি একটা কথা বলি, আমি তো অন্য লোক দিয়ে ব্যবসা করি না, আমি ব্যবসা করি আমার প্রসেসিংয়ে।
আচ্ছা,
যেমন এই প্যাকেজটা আপনার 200 টাকা, 300 ফিট গেলে হাঁসের দামই আছে 300 টাকা।
আপনার রান্নার শেফ কোথাকার?
আমি সেফ নিজেই, নিজেই সেফ।
নিজেই? আপনার হাতের রান্না এত মজা, ওয়াও!
আমার রান্দা আপনি যে ভাইরা খাচ্ছে আপারা খাচ্ছে জিজ্ঞেস করেন যে আমার খাবার কেমন।
আমি মেয়ে মানুষ, আমার রান্না তো মজা হবে না, আসলে কি বলবো। হ্যাঁ, রান্না
হ্যাঁ, আপনি যদি একদিন চান আমাকে কয় বাইরে দাওয়াত দিবেন, আপনার বাসায় একদিন আমরা খাই আসবো যদি কন।
এটা আসলে আপনার হাতের রান্না। আমি তো ভাবছি যে কোনো হয়তো রান্নার বাবুর্চি রান্না করে।
না না, কোনো বাবুর্চি নাই আমাদের।
আল্লাহ আপনারা অনেক গুণে গুণান্বিত করছে, এর জন্য তো আপনার দোকানে বেশি ফকির আসে।